আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, তোমাদের যদি কারো গুনাহ হয়ে যায়, কারণ গুনাহ হওয়াটা স্বাভাবিক, তোমরা যদি কখনো পাপ করে ফেলো সঙ্গে সঙ্গে তোমরা তওবা করে নিবা, কারণ তওবায়ে নাসুহার অনেক দাম। কারণ সাহাবায়ে কেরাম যখন ছোট কোনো গুনাহ করে ফেলতেন সঙ্গে সঙ্গে তারা তওবায়ে নাসুহা করতেন। শুধু তাই নয়, সাহাবায়ে কেরাম অনুতপ্ত হয়ে যেতেন, কান্নায় জড়িত হয়ে যেতেন, কান্নায় বিভোর হয়ে যাইতেন। সাহাবায়ে কেরামদের ব্যাপারে তো আল্লাহ রাব্বুল আলামিন জন্য কুরআনুল কারীমের মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রব সাহাবায়ে কেরামদের প্রতি খুশি, তারাও আমি রবের প্রতি খুশি। ও কামার জানিন মুসলমান, ভালো করে শুনে নেন, আজকে আমরা গুনাহ হওয়ার পরেও অনুতপ্ত হই না, আল্লাহর কাছে মাপ চাই না। গুনাহ হওয়ার পরেও আমরা নিজেকে বড় মনে করি, গুনাহ হওয়ার পরেও আমরা গুনার প্রতি অটল থাকি, অবিচল থাকি। কিন্তু না, গুনাহ হয়ে যাওয়ার পরে যদি আপনি আমি তওবা না করি তাহলে আমরা কখনো ইমানদার দাবি করতে পারি না। কারণ কবরে যাওয়ার পর কবরের মাটি আমল ছাড়া কোনো কিছুই চিনবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য একটি ঘটনা বলি। সাহাবায়ে কেরাম কেমন ছিলেন? হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা বলি। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মধ্যে রেখে গেলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা পাহারা দিবেন, এজন্য সালাবাকে মদিনায় রেখে গেলেন। বাকি সমস্ত সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। এবার যখন চলে যাওয়ার পর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বেপর্দা মহিলা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর চেহারাটা এরকম ভাবে খুলে ফেললেন, দেখে ফেললেন, হাতটা ধরে ফেললেন। এবার ওই মহিলা ডাক দিয়ে বলে, আপনি আমার হাত ধরে ফেললেন কেন? আমি তো আপনার ভাইয়ের আমানত, আপনি হাত ধরে ফেললেন, আপনি গুনাহগার হয়ে গেছেন, আপনি পাপী হয়ে গেছেন, আপনি জালেম হয়ে গেছেন, আপনি তো আল্লাহর সাচ্চা বান্দা, আপনি তো আল্লাহর নবীর খুব কাছের সাহাবী, আপনি কেমনে এই কাজটি করতে পারলেন? সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর দৌড়ায় এবার পাহাড়ের চূড়ায় চলে গেলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ শেষ করে বাসায় চলে আসলেন। বাড়িতে আসার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, সালাবা কোথায়? সাদ রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহুর স্ত্রী সব কথা বলে দিলেন। বলে দেওয়ার পর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিবি এখন সালাবা কোথায়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, আমি জানি না সে এখন কোথায়, তুমি খুঁজে দেখো। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে খুঁজতে খুঁজতে কোথাও পাচ্ছে না, খুঁজতে খুঁজতে পাহাড়ের চূড়ায় চলে গেলেন। যাওয়ার পরে দেখেন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন সালাবা বসে বসে কান্নায় বিমোর হয়ে গেছেন, কান্নায় জর্জরিত হয়ে গেছেন। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই সালাবা, তুমি এত কান্না করতেছো কেন? বলে, আমি জালেম হয়ে গেছি, আমি জিনাগার হয়ে গেছি, আমি গুনাহ করে ফেলেছি, আমি নাফরমান হয়ে গেছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই চলেন বাসায় চলেন। বলে, বাসায় যাব না, আমি কোন মুখ নিয়ে বাসায় যাব? এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই বাসায় যাওয়ার দরকার নাই, আবু বকরের দরবারে চলেন। এবার বুঝায় সুঝায় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে নিয়ে আবু বকরের দরবারে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাওয়ার পর আবু বকর পুরা ঘটনা শুনলেন। শোনার পরে ডাক দিয়ে বলে, সালাবা, আল্লাহ মাফ করলে ভিন্ন কথা, তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। এবার আবু বকরের দরবার থেকে বের হয়ে গেলেন। যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। ওমর একই ঘটনা শোনার পরে ডাক দিয়ে বলে, আল্লাহ মাফ করলে ভিন্ন কথা, তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও, আমার দরবার থেকে বের হয়ে যাও। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে নিয়ে গেলেন। আল্লাহর নবীও শোনার পরে একই কথা বললেন, আল্লাহ মাফ করলে ভিন্ন কথা, তুমি যে অন্যায় করেছো, তুমি যে কাজ করেছো, আল্লাহ মাফ করলে ভিন্ন কথা, তবে তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। এবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাবাকে নিয়ে যখন দাঁড়ে দাঁড়ে ঘুরলেন, কাজ হলো না। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন। তার সন্তান ডাক দিয়ে বলে, বাবা, সবাই তোমাকে তাদের দরবার থেকে বের করে দিল, তুমি আসলেই বড় গুনাহগার, তুমি আসলেই অনেক বড় নাফরমান। সন্তান যখন এই কথা বললেন, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চিল্লায় চিল্লায় চলে গেলেন, অনেক দূরে জঙ্গলায় চলে গেলেন। যাওয়ার পরে কান্নাকাটি শুরু করে দিলেন। একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন পরে আল্লাহ ফেরেশতা নাজিল করলেন। ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবা কোথায়? বলে, সালাবাকে তো দরবার থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ সে অনেক বড় পাপী। এবার ফেরেশতা ডাক দিয়ে বলে, সালাবার সালাবা নেই, আল্লাহর কাছে মাপ চেয়ে সে এখন অনেক দামি হয়ে গেছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর কোথায়, ওমর কোথায়, আলী কোথায়, তোমরা তাড়াতাড়ি যাও। সালমানে ফার্সি মুরব্বী সাহাবী ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমি মুরব্বী সাহাবী, আমিও যেতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সালমান ফার্সি যাও, তুমিও যাও, কারণ আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছে, আল্লাহ তাআলার কাছে সে দামি হয়ে গেছে। চারজন মিলে চলে গেলেন, খুঁজতে খুঁজতে কোথাও সালাবাকে খুঁজে পাওয়া যায় না।
ও কামারজানির ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। সামান্য মহিলায় কথা বললেন, এজন্য কান্নায় জর্জরিত হয়ে গেলেন। এত পরিমাণে কান্নার আওয়াজ, অথচ তুমি আমি কত গুনাহ করি, কান্নার আওয়াজ নাই, মাপও চাই না। এবার চারজন সাহাবা খোঁজা শুরু করলেন, কোথাও খুঁজে পায় না। কিছু লাখ রাখাল লোককে দেখতে পেলেন, রাখালদের ডাক দিয়ে বলে, এরকম চেহারার কোনো মানুষকে তোমরা দেখতে পাইছো নাকি? এবার রাখাল ডাক দিয়ে বলে, আপনারা যে চেহারার বর্ণনা আমাদেরকে দিলেন, তবে আমরা দিনে এরকম দেখতে পাই না, কিন্তু কণ্ঠর আওয়াজ শুনতে পারি। রাতে শুধু আল্লাহ আল্লাহ বলে কান্না করে, এত জোরে চিল্লায় যে আমাদের আশেপাশে যারা মানুষ ঘুমে থাকে ঘুম ভেঙে যায়, ছোট বাচ্চারা তার চিল্লানির আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ে। বলে, এরকম আওয়াজের মানুষ দেখেছি। এবার ওই রাখালটা ডাক দিয়ে বলে, রাতে এই ব্যক্তি এই জায়গায় আসবে। সাহাবারা অপেক্ষা করলেন, অপেক্ষা করার পর রাত হলো। এবার সালাবা আসলেন, আসার পর ওখানে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ আল্লাহ বলে চিল্লানি শুরু করে দিল। পিছন থেকে গিয়ে আবু বকর ওমর এরকম হাত ধরে বললেন, ভাই সালাবা, সালাবা ভাই চলেন, আমাদের দরবারে চলেন। সালাবা ডাক দিয়ে বলে, কে অন্ধকারে দেখা যায় না, তবে কণ্ঠ শুনে মনে হয় এটা মনে হয় আমার হযরত ওমরে ভাই, হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে, আল্লাহর কাছে আপনি অনেক বড় দামি হয়ে গেছেন, চলেন আল্লাহর নবীর দরবারে চলেন। সালাবা ডাক দিয়ে বলে, ঠিক আছে ভাই চলেন। সালাবাকে নিয়ে এবার আল্লাহর নবীর দরবারে চলে যায়। ইতিমধ্যে ফজরের নামাজে আল্লাহর নবী ইমামতি করেন দ্বিতীয় রাকাতে। আল্লাহর নবী সূরা তাকাসুর পড়তেছে, আলহাকুমুত তাকাতুর। নামাজের নিয়ত ধরার পরে যখন আয়াত শুনলেন, এত জোরে চিল্লানি দিয়েছে যে মসজিদের নববী থর থর করে কাঁপা শুরু হয়ে গেছে। দ্বিতীয় আয়াত যখন তেলাওয়াত করলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এবারে এত জোরে চিল্লানির আওয়াজ দিয়ে জমিনের মধ্যে সালাবা পড়ে যায়। আল্লাহর নবী নামাজ শেষ করে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, সালমান ফার্সি দেখো সালাবার কি হলো। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন হাতগুলো ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর নবী বলে, সালমানে ফার্সি তার মাথায় তাড়াতাড়ি করে পানি ঢালো। সালমানে ফার্সি ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, তার মাথায় আর পানি ঢালার দরকার নেই, সালাবা দুনিয়াতে আর নাই, সালাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবী এবার বুড়ি নখের মধ্যে ভর করে চলে। বাকি সাহাবারা তাকায় আছে, আল্লাহর নবী এভাবে কেন হাঁটে? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন বুড়ো নখের উপরে ভর দিয়ে চললেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবা, এরকম সালাবার ইন্তেকালে এত আসমান থেকে এত পরিমাণে ফেরেশতা নাজিল হয়েছে যে আমি পা রাখবো, পা রাখার জায়গাটুকু পর্যন্ত নাই। চিন্তা করা যায় আল্লাহ কত দামি, আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে কত বেশি পছন্দ করে।